পর্ব এক, জন্ম ও শৈশবকাল। নবীজির নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আবদুল মুত্তালিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ অর্থ যিনি প্রশংসিত। জন্ম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা শহরে। এই বছরটিকে বলা হয় আমুল ফীল, অর্থাৎ হাতির বছর, যেদিন ইয়েমেনের রাজা আব্রাহা হাতির বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল, কিন্তু আল্লাহ তালা ছোট ছোট পাখি অর্থাৎ আবাবিল পাঠিয়ে তাদের ধ্বংস করে দেন। সূরা ফিলে। পিতা ও মাতা। পিতা আবদুল্লাহ ইবনে আবদুল মুত্তালিব, মাতা আমিনা বিনতে ওয়াহাব। নবীজির জন্মের আগে তার বাবা মারা যান, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকেই পিতৃহীন ছিলেন। দুধমা। আরবের রেওয়াজ ছিল শিশুকে কিছুদিন মরুভূমির খোলা বাতাসে বড় করা হয়, তাই নবীজিকে দেন হালিমা সাদিয়া নামের এক দুধমার কাছে। তিনি নবীজিকে খুব ভালোবাসতেন আর আল্লাহ তার ঘরে প্রচুর বরকত দান করেন। মায়ের মৃত্যু। ছয় বছর বয়সে মাতা আমিনা রাদিয়াল্লানহা মারা যান। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে নিজের কাছে রাখেন। দাদা মারা গেলে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। ছোটবেলা থেকেই বিশেষত্ব। ছোটবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যে বলতেন না, কখনো প্রতারণা করতেন না। তাকে মানুষ বলত আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য, এবং আস-সাদিক, অর্থাৎ সত্যবাদী। শিক্ষা। নবীজির জীবনের শুরু থেকেই আল্লাহ তাকে সুরক্ষা দিয়েছেন। তিনি শিখিয়েছেন, সত্যবাদী হও, আমানতদার হও আর আল্লাহর উপর ভরসা রাখো।